বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে 1xBet থেকে ক্রিপ্টোর মাধ্যমে withdraw করবেন, অর্থাৎ Bainence বা অন্যান্য অ্যাপসের মধ্যে Cryptocurrency যে ডলার সেটা দিয়ে কিভাবে আপনি 1xBet-এর পার্টনার অ্যাকাউন্টের ইনকামের টাকা হোক বা আপনার পার্সোনালি টাকা হোক, ডলার হোক, সেটা কিভাবে withdraw করবেন সেটাই দেখাবো। প্রথমত আপনারা চলে যাবেন 1xBet-এর অ্যাপসের ভিতরে। 1xBet-এর অ্যাপসের ভিতরে যাওয়ার পর আপনারা এই যে মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক অথবা এই যে উপরে যে সেটিংস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর withdraw অপশনে ক্লিক করবেন। withdraw অপশনে ক্লিক করার পর দেখুন এখান থেকে আপনি বিকাশ নগদে নিতে পারবেন। তবে আমাদের দেশের যে বিকাশ এজেন্ট, নগদ এজেন্ট, তারা কিন্তু উপায় এজেন্ট, তারা টাকা দিতে অনেক লেট করে, সমস্যা করে। ক্রিপ্টোতে কিন্তু এটা অনেক কম হয়, অনেক কম হয়, কারণ ক্রিপ্টোটা সরাসরি অনেক সময় 1xBet নিজেরাই এই উইথড্রগুলো দিয়ে থাকে। আর আপনার যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি 1xBet-এর একটি অ্যাকাউন্ট করতে পারেন। প্রোমো কোড অবশ্যই ব্যবহার করবেন WIN41। তাই আপনারা এই Cryptocurrency র এখানে যাওয়ার পর দেখুন বন্ধুরা, এখানে উপরে আছে ট্রন, আর পরে আছে Tether on Ton. Tether on Ton, Tether শব্দটা বলতে USDT, মানে USD যে ডলার সেটা বোঝায়। যেগুলোর মধ্যে টেথার আছে সেগুলোতে ক্লিক করতে হবে। যেমন আমি ধরেন ট্রন এটা আমার কাছে বিশ্বস্ত মনে হয়, ট্রনে ক্লিক করলাম, অথবা BSC হতে পারে, ইথেরিয়াম হতে পারে, বিটকয়েন হতে পারে। তবে আমি আপনাকে সাজেস্ট করব ট্রন, টেথার অন ট্রন, এটার মধ্যে আপনি ক্লিক করে দেখতে পারেন। এই যে ক্লিক করলাম, ক্লিকের পর দেখুন এখানে একটা কথা বোঝায় যে আপনি ট্রনেরও কয়েকটা ইয়ে আছে, যেমন BEF2 আছে, BEF20 আছে, OMI1 আছে, এরকম আছে। এগুলো কিন্তু দিতে পারবেন না, দিতে হবে ট্রন TRC20। TRC20টা আমি আপনাদেরকে দেখাবো আমার Bainence এর ওখানে গিয়ে। তবে আমি এখানে কনফার্মে ক্লিক করব। এখানে ক্লিক করার পর বন্ধুরা দেখুন এখানে লেখা আছে আপনার অ্যামাউন্ট মিনিমাম $50, মিনিমাম $50, আর ম্যাক্সিমাম মানে সর্বোচ্চ আপনি $353 পর্যন্ত withdraw দিতে পারবেন। তো এখানে আপনি ডলারটা যদি আরও কম হয় তাহলে অন্য একটু দিয়ে দিবেন, যেমন BSC দিয়ে দিতে পারেন। তবে ট্রন যদি বেশি হয় অবশ্যই ট্রন দিয়ে দিবেন। যেমন ধরেন আমি দিলাম $107, 107 ডলারের মধ্যে দেখুন বন্ধুরা নিচে লেখা আছে 105.94 USDT, অর্থাৎ আপনার এখানে 1 $1 সামান্য কিছু 6 সেন্টের মতো তারা এটা চার্জ কেটে নিবে, তারা এটা চার্জ কেটে নেবেন। এখানে এটা দেওয়ার পর আমি চলে যাব আমার বাইন্যান্সের মধ্যে। এই যে বাইন্যান্সের মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা দেখুন, এই যে এখানে ওভারভিউ অর্থাৎ এটাই মেইন পেজ। এই যে আপনার যদি হোমে থাকে, হোম থেকে আপনি অ্যাসিস্ট এটার মধ্যে যাবেন, যাওয়ার পর এই যে এখানে ডিপোজিট, এই যে ডিপোজিটটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে লিখবেন আগে USDT, USDT দিয়ে এখানে আপনি, আমি যে বলছি ট্রন, এই যে দেখুন এখানে ট্রন TRC20 আছে, এখানে অনেকগুলো অপশন আছে। এখান থেকে আমি টনটা বেছে নিব, টন TRC, এই যে এটা চলে এসেছে। এটা আসার পর আবার খেয়াল করুন টন, পরে লেখা আছে TRC20, তারা যেটা বলছে নিতে ওটাই আছে। এখানে আপনি এই যে এটা সেভ করে নেবেন, এখানে ক্লিক করলে অটোমেটিক সেভ হয়ে যাবে। এখান থেকে আমি চলে যাব এখানে, এখানে গিয়ে আমি এই যে আমার এই অ্যাড্রেসটা দিব। অ্যাড্রেসটা দিয়ে বন্ধুরা কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে আপনার অথেন্টিক কোডটা চাইতে পারে। আপনি আপনার অ্যাপসের যে অথেন্টিক সিকিউরিটি ওটার কোড একটা যাবে, ওটা অটোমেটিকও নেয়, বা আপনি দেখে উঠালেও সমস্যা নেই, অথবা আপনার ইমেইলে একটা মেসেজ যেতে পারে, ওটা মেসেজ এখানে ক্লিক করে কনফার্মে দিলেই দেখবেন আপনার উইথড্রটা অ্যাপ্রুভ হয়ে যাবে। উইথড্রটা অ্যাপ্রুভ হওয়ার পর দেখুন এটা এখানে আপনার উইথড্র রিকোয়েস্টের মধ্যে দেখাবে, এই যে উইথড্র রিকোয়েস্টের মধ্যে অ্যাপ্রুভ দেখাবে। তখন আপনি বের হয়ে দেখবেন যে আপনার ইয়েটা কেটে নিয়ে গেছে, ডলারটা কেটে নিয়ে গেছে। 2-3 মিনিট বা 1-2 মিনিট পরে আপনি দেখবেন আপনার বাইন্যান্সের যে ইমেল সেখানে মেসেজ দিয়ে দিবে এবং আপনার বাইন্যান্সে টাকাটা অ্যাড হয়ে যাবে। এই যে দেখুন আপনার বাইন্যান্সে টাকাটা B2B বা আপনার ইয়ার টাকাটা অ্যাড হয়ে যাবে। এই যে দেখুন আমার এখানে তারা USDT দিয়ে দিছে, টাকা ডলার দিয়ে দিছে, সেটার ইমেলও দিয়ে দিছে। এভাবে আপনারা সহজে সহজে আপনার টাকা উইথড্র করতে পারবেন বাইন্যান্সের মাধ্যমে। তার আগে বলে রাখি বন্ধুরা, আপনি 1xBet account নতুন খুলতে চাইলে এবং উইথড্র তাড়াতাড়ি পেতে অবশ্যই নতুন করে একটা অ্যাকাউন্ট খুলতে পারেন। প্রোমো কোড অবশ্যই WIN41 use করবেন, তাহলে সকল সেবা পাবেন এবং যে কোনো সমস্যা পড়লে আমার এখানে নক করতে পারেন। পার্টনার অ্যাফিলিয়েট নিয়ে যারা কাজ করেন তারাও কোনো সমস্যা পড়লে মেসেজ করতে পারেন, আমি অবশ্যই আপনাকে সহযোগিতা করব। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর কি ধরনের ভিডিও পেতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।